আমরা যদি কোনো সময় তোমাদের বাড়িতে যাই তো প্লিজ দয়া করে চা পানির ব্যবস্থা করবে না, কারণ
তার বদলে বিরিয়ানি, চিকেন কষা, মাটন কষা এইগুলোই করবে। আর এত কষ্ট করে যাবো চা পানি খেতে? হ্যাঁ।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
কোথায় যাচ্ছ?
একটু বাজারে যাবো।
বলছি আসার সময় কুকুরে খাওয়া বিস্কুটটা এনো তো।
কেন, তোমার ভাই আসবে নাকি আজকে? যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কেউ যদি তোমাকে 5 কোটি টাকা দিয়ে বলে আমাকে ছেড়ে দিতে, তা তুমি কি আমাকে ছেড়ে দেবে?
5 কোটি? কেউ যদি আমাকে 50,000 টাকাও দেয় না, আমি তোমার ওই পানির মধ্যে বিষ মিশিয়ে দেবো।
এই স্নেহা, বলছি আজকে একটু কাশ্মীরি আলুর দম করবা, লুচি দিয়ে খাবো।
তাহলে জামা প্যান্ট গুছিয়ে নি।
কেন, লুচির সঙ্গে জামা প্যান্ট গুছানো কি সম্পর্ক?
ও মা, তা কাশ্মীরি আলুর দম খাবা, তা কাশ্মীরে যেতে হবে না?
প্রণাম দেবী আপনাকে, আপনি তো সাক্ষাৎ মা অন্নপূর্ণা। বাবারে বাবা, কাশ্মীর আলুর দম খেতে কাশ্মীর যেতে হবে। আগে দুদিন মুড়িঘণ্ট খেতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে, আর তোমার রান্না করতেই হবে না। প্রণাম তোমাকে, আমি হিমালয়।
বলছি শোনো না।
হ্যাঁ বলো।
বলছি ডাক্তার আমাকে বলেছে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে, মানালি, গোয়া, কাশ্মীর। তা বলো না আমরা কোথায় যাব?
নতুন আরেকটা ডাক্তারের কাছে যাবা না? আসো।
ভালোবাসার রং কি জানো? ভালোবাসার রং হচ্ছে সবুজ, কারণ যারা ভালোবেসেছে তারা প্রায় বাঁশ খেয়েছে, আর বাঁশের রং হচ্ছে সবুজ।
মেয়েরা বমি করলে সুখবর, আর ছেলেরা বমি করলে শালা আবারও মাল খাইছে।
কিছু কিছু মানুষ আছে যারা দিনের বেলায় কুত্তার মতো করে ঘুমাবে, আর রাত্রে ঘুম না আসলে বলবে ডিপ্রেশন।
কে বলেছে বলো তো ছেলেরা কোনো ঘরের কাজে আসে না? ছেলেরা না থাকলে ঘর মোছার গেঞ্জিটা কোথা থেকে আসতো?
বৌদি, তোমার কপালে কি চোখ নাই? ভাত রান্না করার সময় পাথরগুলো আলাদা করতে পারো না? ভাত খাওয়ার সময় পাথরগুলো যে দাঁতে লাগে।
তোমার কি 32টা দাঁত নাই? ভাত খাওয়ার সময় দুই চারটা পাথর চাবাই খেলে কি হয়?
ছিটা প্যান্ট জামা পরাটা যদি আজকালের স্টাইল, তাহলে আমার মোবাইল ফাটাটাও একটা স্টাইল।
একটা গান আছে না, এই মনের বাঁশি বাজে রে কুকু কুকু। আমার দরকার নেই ওই বাঁশির। কি করবো এই বাঁশি নিয়ে? যে বাঁশির আওয়াজ কুকু কুকু, আর কোথায় বাজাবো ওই বাঁশি?
আরে ভাই, তোর গার্লফ্রেন্ডের খবর কি? কেন, তুই জানিস না? অনেকদিন আগেই তো ব্রেকআপ হয়ে গেছে। জানি, খালি শুনে মনটা অনেক শান্তি পেলো, তাই জিজ্ঞেস করলাম।